ভারতীয় স্টক মার্কেট দু হাজার তেইশ সালে বেশ ভালো পারফর্ম করেছে। নিফটি ফিফটি এবছর প্রায় কুড়ি শতাংশ রিটার্ন দিয়েছে, যা একুশ হাজার পাঁচশো তিরানব্বই অঙ্কের রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। বাজার গত আট বছর ধরে ধারাবাহিকভাবে ইতিবাচক রিটার্ন প্রদান করছে। এর মানে হলো বিনিয়োগকারীরা গত আট বছর ধরে প্রতি বছর ইতিবাচক রিটার্ন পেয়েছেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো মিড-ক্যাপ সূচকটি প্রায় পঞ্চাশ শতাংশ রিটার্ন দিয়ে বছরটি শেষ করেছে। অন্য কথায় বলতে গেলে মিড-ক্যাপ স্টকগুলি নিফটির থেকে প্রায় আড়াই গুণ ভালো পারফর্ম করেছে। সুতরাং প্রশ্ন হলো, দু হাজার তেইশ সালে দ্রুত বৃদ্ধির পরে এমন মিড-ক্যাপ স্টক আছে কি যার ফান্ডামেন্টাল শক্তিশালী কিন্তু ভ্যালুয়েশন খুব বেশি চড়া নয়? আসুন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা যাক এই প্রতিবেদন থেকে। এবছরের শক্তিশালী বৃদ্ধির পরে বিশেষজ্ঞরা স্মল এবং অস্থির স্টকগুলির পরিবর্তে লার্জ ক্যাপ স্টক, অর্থাৎ সুপ্রতিষ্ঠিত শেয়ারগুলিতে বিনিয়োগ করার পরামর্শ দিচ্ছেন, কারণ এটি বেশি নিরাপত্তা দেয়। বরেলির দীপার মতো কেউ হয়তো শুধুমাত্র মিড-ক্যাপ স্টকগুলিতে বিনিয়োগ করতে চান। যদি আমরা নিফটি মিড-ক্যাপ হান্ড্রেড সূচক সম্পর্কে বলি, মোট একশোটির মধ্যে প্রায় উনিশটি স্টক রয়েছে যেগুলি দুশো টাকার নিচে ট্রেড করছে। এই উনিশটি স্টকের মধ্যে আটটি স্টকের বড় ঋণের বোঝাও রয়েছে। এদের ঋণ ও ইকুইটির অনুপাতও বেশি। আর এই স্টকগুলির বেশিরভাগই ব্যাংকিং এবং আর্থিক পরিষেবা শিল্পে, যেখানে ঋণ টু ইকুইটি রেশিও সাধারণত বেশি হয়ে থাকে। ঋণের দৃষ্টিকোণ থেকে উদ্বেগজনক পরিস্থিতি হলো একমাত্র অশোক লেল্যান্ড এবং ভোডাফোন আইডিয়ার। একটি ভালো স্টক বাছাই করার সময় বা মৌলিক বিষয়গুলির ওপর ভিত্তি করে একটি ভালো স্টক মূল্যায়ন করার সময় অনেকেই প্রায়শই ম্যানেজমেন্টের শেয়ার হোল্ডিং এর দিকে নজর দিয়ে থাকে। বাজার নিয়ন্ত্রক সেবি ম্যানেজমেন্টকে একটি কোম্পানির সর্বাধিক পঁচাত্তর শতাংশ শেয়ার রাখার অনুমতি দেয়। নিয়ম অনুযায়ী বেসরকারি সংস্থাগুলিকে তালিকাভুক্তির তিন বছরের মধ্যে সর্বনিম্ন পঁচিশ শতাংশ পাবলিক শেয়ার হোল্ডিং অর্জন করতে হবে, যেখানে সরকারি সংস্থাগুলি পাঁচ বছরের সময়সীমা রয়েছে। যেসব কোম্পানিতে প্রমোটারের শেয়ার হোল্ডিং বেশি, সেখানে বিনিয়োগকারীদের আস্থা বেশি থাকে। এর কারণ হলো পঞ্চাশ শতাংশের বেশি শেয়ার হোল্ডিং, অর্থাৎ একটি সংখ্যাগরিষ্ঠ অংশীদারিত্ব প্রমোটারদের কোম্পানির ক্রিয়াকলাপ সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। সংখ্যাগরিষ্ঠ মালিকানা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে প্রবর্তকদের সহায়তা করে। এই মানদণ্ড বিবেচনা করার পরেও নটি কোম্পানি রয়েছে যেখানে প্রমোটারের শেয়ার হোল্ডিং পঁয়ষট্টি শতাংশ বা তার বেশি। তাদের মধ্যে সরকারি কোম্পানি আইআরএফসি ছিয়াশি দশমিক তিন ছয় শতাংশ শেয়ার হোল্ডিং সবচেয়ে বেশি।
এখন এই কোম্পানিগুলির মূল্যায়ন করার সময় sell, Indus towers, N H P C, I R F C এবং আরভিএনএল এর শুধুমাত্র চড়া ম্যানেজমেন্ট হোল্ডিং নেই, উপরন্তু প্রাইস আর্নিং রেশিও বা পিই টোয়েন্টি ফাইভের নিচে রয়েছে, যা তাদের তুলনামূলকভাবে সস্তা করে তোলে। একইভাবে bank of India, union bank, A B capital এবং এল অ্যান্ড টি ফাইন্যান্স আর্থিক পরিষেবা শিল্পের কোম্পানি হওয়ায় প্রাইস টু বুক ভ্যালু গুণিতক দুইয়ের নিচে রয়েছে। এখন দীপার কাছে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই কোম্পানিগুলির মধ্যে কোনটি তার পোর্টফোলিওতে অন্তর্ভুক্ত করা উচিত? স্টক মার্কেট বিশেষজ্ঞ সন্তোষ কুমার সিং বিশ্বাস করেন যে এই স্টকগুলির মধ্যে এনএইচপিসি, আরভিএনএল, ইন্ডাস টাওয়ার্স এবং এনএমডিসি কেনা যেতে পারে। অন্যদিকে এল অ্যান্ড টি ফাইন্যান্স এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংকে বিনিয়োগ হ্রাসের প্রত্যাশায় বিবেচনা করা যেতে পারে। ছ থেকে বারো মাসের দৃষ্টিকোণ থেকে তিনি এনএইচপিসির জন্য আশি টাকা, আরভিএনএল এর জন্য দুশো তিরিশ টাকা এবং এনএমডিসির জন্য দুশো আশি টাকা টার্গেট নির্ধারণ করেছেন। পাশাপাশি এল অ্যান্ড টি ফাইন্যান্সের জন্য একশো আশি টাকা এবং পতনের ক্ষেত্রে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের জন্য একশো কুড়ি টাকার টার্গেট নিয়ে বিনিয়োগ করা যেতে পারে বলে তিনি পরামর্শ দিয়েছেন। যদিও মিডক্যাপ সূচক এবছর একটি বড় পরিসরে বাজারকে ছাড়িয়ে গেছে, তবুও মিডক্যাপ সূচকের মধ্যে বেশ কয়েকটি ভালো এবং সস্তা স্টকও রয়েছে যা দুশো টাকার নিচে কেনা বেচা করছে। ছ থেকে বারো মাসের একটি মেয়াদ বিবেচনা করে এই স্টকগুলি কেনা ভালো রিটার্নের প্রত্যাশা নিয়ে একটি কৌশল হতেই পারে।